তেল হলো আধুনিক বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি। তেলের উপর নির্ভর করে অর্থনীতি, শিল্প, এমনকি ভূ রাজনীতি। এখন প্রশ্ন হলো, যে দেশে সবচেয়ে বেশি তেলের ভান্ডার আছে সে দেশ কি সবচেয়ে ধনী? উত্তরটা ভেনেজুয়েলার দিকে তাকালেই বুঝতে পারি। বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত তেলের মজুদ রয়েছে ভেনেজুয়েলায়, প্রায় তিনশো বিলিয়ন ব্যারেল। এমনকি সৌদি আরব ও যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে এই ভান্ডার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভেনেজুয়েলা তেল থেকে খুবই সামান্য রপ্তানি আয় করছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? ভেনেজুয়েলার তেল বেশিরভাগই অতিরিক্ত ভারী ক্রুড অয়েল, তুলতে খরচ বেশি, পরিশোধনেও বিশেষ প্রযুক্তি লাগে। ফলে আন্তর্জাতিক বাজারে এটি হালকা তেলের তুলনায় কম আকর্ষণীয়। ভেনেজুয়েলায় তেল উৎপাদন ভেঙে পড়েছে। নব্বইয়ের দশকে দেশটি প্রতিদিন তিরিশ লাখ ব্যারেল তেল তুললেও এখন উৎপাদন নেমে এসেছে মাত্র আট লক্ষ ব্যারেলেরও নিচে। পুরনো যন্ত্রপাতি, রক্ষণাবেক্ষণের ঘাটতি, দক্ষ কর্মীদের দেশ ত্যাগ আর রাষ্ট্রীয় কোম্পানি পিডিভিএসএ তে রাজনৈতিক হস্তক্ষেপ, সব মিলিয়ে তেল খাত প্রায় ধ্বংসের পথে। দুই হাজার সতেরো সাল থেকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপর কড়া নিষেধাজ্ঞা দেয়। এতে দেশটি সরাসরি মার্কিন বাজারে তেল বিক্রি করতে পারে না। শুধু তাই নয়, ইউরোপ ও এশিয়ার অনেক কোম্পানি মার্কিন জরিমানার ভয়ে ভেনেজুয়েলার তেল কিনতেও সাহস করে না। ফলে ভেনেজুয়েলা বাধ্য হয় সীমিত কিছু ক্রেতার কাছে, যেমন চীন বা কয়েকটি ছোট দেশের কাছে তেল বিক্রি করতে। সেখানেও বড় ডিসকাউন্টে তেল ছাড়তে হয় দেশটির। চীন ও রাশিয়ার কাছ থেকে নেওয়া বিলিয়ন ডলারের ঋণ শোধ করতে ভেনেজুয়েলাকে তেল দিয়ে পরিশোধ করতে হচ্ছে। এর ফলে উৎপাদিত তেলের বড় অংশ নগদ অর্থে রূপান্তরিত হয় না। তেল খাত থেকে আসা বিপুল অর্থ অতীতে দুর্নীতির মাধ্যমে হারিয়ে গেছে। রাষ্ট্রীয় কোম্পানি পিডিভিএসএ একসময় বিশ্বের শীর্ষ তেল কোম্পানির মধ্যে ছিল একটি, কিন্তু রাজনৈতিক প্রভাব ও অব্যবস্থাপনার কারণে প্রতিষ্ঠানটির কার্যক্ষমতা ভেঙে পড়েছে। দেশে দীর্ঘদিন ধরে তেলের ভর্তুকি দিয়ে প্রায় বিনামূল্যে পেট্রোল সরবরাহ করা হয়েছে। একসময় লিটার প্রতি পেট্রোলের দাম ছিল পানির চেয়েও কম। এতে রপ্তানির জন্য যথেষ্ট তেল অবশিষ্ট থাকত না। অন্যদিকে বিশ্ব যখন নবায়নযোগ্য জ্বালানির দিকে ঝুঁকছে, তখন ভারী ও দূষণকারী তেলে বিনিয়োগ কমে যাচ্ছে। ভেনেজুয়েলা প্রমাণ করে শুধু সম্পদ থাকলেই সমৃদ্ধি আসে না। প্রযুক্তি, দক্ষ ব্যবস্থাপনা, রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতা, সবকিছু মিলেই অর্থনীতি টিকে থাকে। বিশ্বের সবচেয়ে বড় তেলের ভান্ডার থাকার পরও তাই ভেনেজুয়েলা তার অর্থনীতি ঘুরে দাঁড় করাতে পারছে না। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.